ক্লাস 4 এর বাংলা পেজ 35-এর সমাধান। জমিদার, বন্দি, চিলেকোঠা, স্নেহ, স্বাধীনতা, প্রতিষ্ঠা, লেখালেখি, উন্নতি, সমাজ, অধিকার, লড়াই, নারী জাগরণ, অগ্রগতি, মহিষী, চিরস্মরণীয়। জমিদার অর্থ ধনী ব্যক্তি, বন্দি অর্থ আটক, চিলেকোঠা অর্থ বাড়ির ছাদের ঘর, স্নেহ অর্থ ভালোবাসা, স্বাধীন অর্থ মুক্ত, প্রতিষ্ঠা অর্থ তৈরি, লেখালেখি মানে লেখা, উন্নতি মানে ভালো অবস্থা, সমাজ মানে চারপাশের মানুষ, অধিকার মানে দাবি, লড়াই মানে যুদ্ধ, নারীর জাগরণ মানে মেয়েদের সচেতনতা, অগ্রদূত মানে যিনি পথ দেখান, মহিষী মানে মহান নারী, চিরস্মরণীয় মানে মানুষ যাকে মনে রাখে। 2 নম্বরে আছে অগ্রদূত, অধিকার, প্রতিষ্ঠা, অদম্য, অবরোধ। অগ্রদূত মানে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। অধিকার মানে নারীদের অধিকার রক্ষায় সজাগ থাকতে হবে। প্রতিষ্ঠা মানে আমাদের গ্রামে স্কুল প্রতিষ্ঠা হয়েছে। অদম্য মানে অন্ধ হলেও অদম্য মেধাবী। অবরোধ মানে নারীদের ঘরে অবরোধ করে রাখা উচিত নয়। 3 নম্বরে আছে মিলকরণ, এটা আর বোঝানোর কিছু নাই। 4 নম্বরে যুক্তবর্ণ, এটা দেওয়াই আছে। 5 নম্বরে আছে মিলকরণ। রংপুরে পায়রাবদ্ধ গ্রামে রোকেয়ার জন্ম। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। গভীর রাত হলে ভাইয়ের কাছে শুরু হতো তার জ্ঞানার্জন। 4 নম্বরে আছে রোকেয়ার বিয়ে হলো 16 বছর বয়সে। তার লেখা বইগুলো হলো মতিচূর, অবরোধবাসিনী ও পদ্মরাগ। মহিষী রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। প্রশ্ন, রোকেয়া বেগম কোথায় জন্মগ্রহণ করেন? রোকেয়া বেগম রংপুরের পায়রাবদ্ধ গ্রামে জন্মগ্রহণ করেন। বাড়তি লোক এলে রোকেয়া কোথায় কোথায় লুকিয়ে থাকতেন? চিলেকোঠার সিঁড়ির নিচে। লেখাপড়ার বিষয়ে রোকেয়াকে কে কে সাহায্য করতেন? তার বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম। রোকেয়া কখন পড়াশোনা করতেন, কিভাবে করতেন? গভীর রাতে পড়াশোনা করতেন মোমবাতি জ্বালিয়ে।
সেকালে মেয়েদের অবস্থা কেমন ছিল? সেকালে মেয়েদের স্বাধীনতা ছিল না। রোকেয়া কেন নারী জাগরণের অগ্রদূত বলা হয়? রোকেয়া নারীদের লেখাপড়া শেখানোর জন্য স্কুল প্রতিষ্ঠা করেন তাই। নারী শিক্ষা কেন প্রয়োজন বুঝিয়ে লেখো। সমাজের উন্নতির জন্য নারী শিক্ষা প্রয়োজন। স্বামীর মৃত্যুর পর রোকেয়া কী কী কাজ শুরু করলেন তা সংক্ষেপে লিখি। স্বামীর মৃত্যুর পর রোকেয়া নারী শিক্ষার প্রসারে কাজ করতে শুরু করলেন। রোকেয়ার জীবন কাহিনী থেকে আমি কি কি শিখলাম তা লিখি। রোকেয়ার জীবন কাহিনী থেকে আমি শিখলাম কিভাবে বন্দি জীবন থেকে বের হয়ে পড়াশোনা শুরু করতে হয়। আজকের জন্য এ পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীরা, নতুন পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।